তিস্তায় প্রবল জলস্ফীতি, বন্ধ হয়ে গেল কালিম্পং দার্জিলিংয়ের সড়কপথ। বিগত কয়েকদিন ধরেই দার্জিলিং ও সিকিম সহ গোটা উত্তরবঙ্গে ক্রমাগত বৃষ্টিপাত হয়ে চলেছে। বৃষ্টিপাতের ফলে উত্তরবঙ্গের বিভিন্ন নদীগুলির প্রবল জলস্ফীতি হয়েছে। গত রবিবার ধসের কারণে সিকিমে প্রচুর ক্ষয়ক্ষতিও হয়েছে। নটি বাড়ি ধসে গিয়েছে, মৃত্যু হয়েছে তিনজনের। গতকাল সারাদিন ধরেই উত্তর সিকিমে ভারী বৃষ্টিপাত এবং গতকাল রাতেও সিকিম সহ দার্জিলিং পাহাড়ের বিভিন্ন অংশে ভারী বৃষ্টিপাতের কারণে তিস্তায় প্রবল জলস্ফীতি হয়েছে। তিস্তা বাজারের কাছে কালিম্পং থেকে দার্জিলিং যাবার রাস্তা বিপজ্জনক হয়ে যাওয়ায় কালিম্পং থেকে তিস্তা বাজার হয়ে দার্জিলিংয়ে যাওয়ার রাস্তা বন্ধ করে দিয়েছে প্রশাসন। তিস্তা বাজার, গেইলখোলা সহ বিভিন্ন জায়গায় রাস্তার উপর তিস্তার জল চলে এসেছে। বেশ কিছু বাড়িও তিস্তার চরে বিপজ্জনক অবস্থায় রয়েছে। গতকাল রাত থেকেই পুলিশ মাইকিং করে এইসব অঞ্চলে বসবাসকারী মানুষদের সাবধান করে অন্যত্র সরিয়ে দিয়েছে। তবে তিস্তার যা অবস্থা এবং যেভাবে ক্রমাগত বৃষ্টির জন্য রাস্তার বিভিন্ন অংশ সহ বেশ কিছু বাড়িঘর ডুবে আছে, বৃষ্টি না কমলে আরও ভয়াবহ হতে পারে পরিস্থিতি। স্থানীয় পুলিশ প্রশাসন, সিভিল ডিফেন্স এবং এনডিআরএফ এর দল যে কোনো দুর্যোগ মোকাবিলায় তৎপর আছে। Bureau report, News24 Bangla live.